যদি বলি কাশ্মীরের ভিতর মাইর খাচ্ছে কারা, যেরকম হার্জেগোভিনার মধ্যে মুসলমানরা, ইরাকের মধ্যে মুসলমানরা, লেবাননের মধ্যে মুসলমানরা, ইন্টার দুনিয়ার মধ্যে মনে হয় যেন হিন্দু, ইহুদি, নাসারারা সব একজোট হয়ে গেছে মুসলমানদেরকে নিধন করার জন্য। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের কিন্তু জাতে পাগল, তাহলে কিন্তু ঠিক জাতে পাগল। আমার কথা আপনাদের বুঝতে সমস্যা হয় না তো? কারণ বরিশাল আর আপনাদের এটি হইল নোয়াখালী, ভাষাগত তো চেঞ্জ হতেই পারে। তারপর বোঝার চেষ্টা করেন, আশা করি বুঝবেন। তাহলে ইহুদি বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, ওই আমাদের গাঁও গ্রামের একটা কথা আছে, রসুনের মাথা যদি ভিন্ন থাকে কিন্তু পাচা যায় এক জায়গায়। ইহুদি, নাসারা, কাফের, বেঈমান, বেদিন, যাহা তাক বলেন, এক কথায় তাগুত, সকলে কিন্তু মুসলমানদের দুশ্মন। নিষেধ হয় না অনেকে। সবাই যে ঠিক কর নাই, কথা সত্য না মিথ্যা? যতক্ষণ বসা থাকবেন আওয়াজ দিতে হবে। আমি একা আওয়াজ করবো এটা হবে না। ওয়াজ হইলে বুঝের জন্য, শোনার জন্য না। ওয়াজ হইল বুঝের জন্য, দেখার জন্য না। অনেকে ওয়াজ আমরা শুধু দেখি, চোখ দিয়ে শুনি, অনেকে কান দিয়ে শোনে, অনেকে অন্তর দিয়ে শোনে। বলতে পারেন চোখ দিয়ে শোনে কেমনে? দেখবেন একেবারে মাহফিলের শেষ পর্যন্ত বসা থাকবে, যাবার বেলা যাবে, আর একজন জিজ্ঞেস করবে যে ওয়াজ কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ খারাপ হয় না। হুজুর বলছি তা তো জানি না। কথা হয় না। অনেকের এই অবস্থা হয় কি হয় না? তাহলে মনে করতে হবে এই লোকটা আসলে কান বা অন্তর দিয়ে শোনে না, সে চোখ দিয়ে শুনছে। আবার অনেকে কান দিয়ে শোনে, অন্তর দিয়ে না। এই কান দিয়ে ঢোকে, ওই কান দিয়ে আউট। একদিন, দুই দিন, তিন দিন জিজ্ঞেস করবে হুজুর কি বললি? তো হয়েছিল তো নামাজের কথা বলছিল, তো রোজার কথা, এটা আগেও শুনছি। আমলের কোনো পরিবর্তন নাই। ইল্লা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কলিলাম মিন ইবাদিয়াশ শাকুর।
শুকুর গুজার বান্দাদের সংখ্যা কম, অন্তর দিয়া শ্রোতার সংখ্যা কম, খাঁটি মুসলমানের সংখ্যা খুব কম। যদিও এন্টার দুনিয়ার মধ্যে 200 থেকে 250 কোটি হইলে মুসলমান, এন্টার দুনিয়ার জনসংখ্যা পরিমাণ হলে 600 থেকে 650 কোটি। এরপরও কাফেরদের বিবেক বিবেচনায় হিসাব আনতে মুসলমানদের সংখ্যা 2.5 বা 2 কোটি। কিন্তু আমরা যদি হাকিকাতান মুসলিম তালাশ করি, হাকিকাতান মুসলমানের সংখ্যা নাই বললেই চলে। কি কন? মুসলমান নাম দিলাম, নামাজ পড়ি না, আসেনি? আপনাদের এলাকায় সব মুসলমানরা নামাজ পড়ে? জোরে কইয়ে। সব মুসলমান নামাজ পড়লে আমার তো মনে হয় আমাদের সমাজে যত মসজিদ আছে, মসজিদ লাগে এর ডবল। অনেক বলে, কে বলছে পড়ি না? আমি তো সপ্তাহে একদিন হইলেও তো পড়ি।